যখন এই ভিডিওটা করছি তখন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বাড়িতে আরএসএস চিফ মোহন ভাগবত, তার আগে বৈঠক করে এসেছেন অমিত শাহ, কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী। তার আগে ওয়ার ক্যাবিনেট যেটাকে বলে, ওয়ার ক্যাবিনেটেতে প্রতিরক্ষা মন্ত্রী, এনএসএ চিফ অজিত ডোভাল, তিন বাহিনীর প্রধান, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তিনি বৈঠক করেছেন। বৈঠকের পর তিন বাহিনীকেই সবুজ সংকেত যুদ্ধের জন্য। এই ভিডিও, এই বৈঠকের পর বলা হয় যে নোট নোট সামনে এসেছে এখনো পর্যন্ত। The Prime Minister Modi has expressed full confidence in the professional capabilities of the Indian Armed Forces. পরেরটা important. The Prime Minister stated that the armed forces have been given a free hand to take operational decisions, including the mode of response, choice of targets and timing. অর্থাৎ তিন বাহিনীকে সবুজ সংকেত দেওয়া হলো, কোথায়, কিভাবে, কোন সময় রেসপন্স করবে তারা, প্রত্যাঘাত করবে তারা, অর্থাৎ একেবারে ফ্রি হ্যান্ড দেওয়া হলো। এর আগে আমরা দেখেছি বিভিন্ন সময় তিন বাহিনীর তরফ থেকে ভিডিও পোস্ট করা হয়েছে, তারা জানিয়ে দিয়েছে তারা প্রস্তুত, তারা প্রস্তুত রয়েছেন যে কোনো রকমের প্রত্যাঘাতের জন্য। এখন গ্রিন সিগন্যালের অপেক্ষা, গ্রিন সিগন্যাল মিলে গেছে। তবে একটা বিষয় জানিয়ে রাখি, গ্রিন সিগন্যাল এটা অফিসিয়াল গ্রিন সিগন্যাল বলা হয়, কিন্তু আনঅফিসিয়াল গ্রিন সিগন্যাল টেকনিক্যালি তার আগেই দেওয়া হয়ে যায়। ফলে ধরে নিতে পারি আমরা যে খেলা শুরু হয়ে গিয়েছে। এবারে কোথায় কিভাবে খেলা শুরু হয়েছে সেটা তো ভারতীয় সেনা বলতে পারবে, কিন্তু প্রশ্ন হচ্ছে যে খেলা শুরু যে হবে এটা মুখ ফসকে বলে ফেলেছিলেন পাক প্রতিরক্ষা মন্ত্রী, তো পাক পাকিস্তানের ডিফেন্স মিনিস্টার। পরে দেশে এটা নিয়ে একটা হইচই হয় যে এটা কি বলছেন, মানে উনি বলেছিলেন একটা ইন্টারন্যাশনাল টিভি চ্যানেলে যে ভারত আমাদের উপরে হামলা করবে, এটা এটা অবশ্যম্ভাবী ব্যাপার, আমরা এটার জন্য প্রস্তুতি নিচ্ছি। ওখান থেকে যখন পাকিস্তান থেকে হইচই হয়, আপনি কি করে বললেন অবশ্যম্ভাবী, এটা একটা ডিপ্লোম্যাটিক চ্যানেল আছে সব কিছুর, এরকম হয় করা যায় নাকি? তো পরে একটু ঢোক গিলেছেন, বলে না আমি ওভাবে বলতে চাইনি, কিন্তু যা বলার তো উনি বলেই দিয়েছেন। এবারে প্রশ্ন হচ্ছে যে সমস্যাটা যে শুরু হয়েছে, মানে ভয়টা যে শুরু হয়েছে, আমি আগের একটা ভিডিওতে দেখেছিলাম যে পাক সেনাবাহিনী থেকে অনেকে ইতিমধ্যেই রেজিগনেশন দিয়ে তারা মানে মোটামুটিভাবে তারা বসে গিয়েছেন, তারা যুদ্ধবুদ্ধ করতে চাইছেন না। আমার প্রশ্ন হচ্ছে পাক সেনাপ্রধান, আমাদের সেনাপ্রধান তো ওই ঘটনার পরে কাশ্মীরে গেলেন, সবার সাথে বৈঠক করলেন, আসিম মুনির বড় বড় ডায়লগ দিলেন, তারপর তিনি কোথায়, তার দেখা সাক্ষাৎ পাওয়া যাচ্ছে না। তো এরকমও খবর পাওয়া যাচ্ছে, আগের ভিডিও দেখেছিলাম বিলাওয়াল ভুট্টো, তার ফ্যামিলি ট্যামিলিকে বাইরে পাঠিয়ে দেওয়া হয়েছে, তিনিও যাবেন কিনা সেই দিকে ভাবছেন। আচ্ছা, তার্কির তরফে একটা বলা হয়েছিল যে তুরস্ক হয়তো সাপোর্ট করবে পাকিস্তানকে, ফলে তুরস্ক একটু ঢোক গিলেছে। এবারে বাই ডিফল্ট আমরা যেটা ঠিক করেছি, গ্রিসের সাথে আমরা কথা বলেছি, ফলে গ্রিস একটা আমাদের সাপোর্ট দেবে বাই এনি চান্স টার্কি যদি অ্যাটাক করে, কিন্তু যদিও মানে গ্রিসের থেকে টার্কির পাওয়ার অনেকটা তুলনামূলকভাবে বেশি, তবে ওটা একটা সাপোর্ট তো বড় কথা। ইসরায়েল সবসময় আমাদের পাশে আসে, ইউএসএ করবে কি করবে না সেটা পরের বিষয়।
রাশিয়া ইন্টারভিন করবে না বলেই আমার ধারণা, এবং মানে খুব চাপ না হলে ইন্ডিয়া বলবেও না। প্রশ্ন হচ্ছে চায়না চায়না ডিরেক্ট ইনভলভ হবে কি না, এটা প্রশ্ন। ডিরেক্ট ইনভলভ হওয়ার টেকনিক্যালি কথা নয়, অস্ত্রশস্ত্র দিয়ে সাহায্য করতে পারে। এবারে প্রশ্নটা হচ্ছে যুদ্ধটা কিভাবে হয় সেটা হচ্ছে দেখার। আর ওইদিকে আফগানিস্তানের মিনিস্ট্রির সাথে একটা ইন্ডিয়ার বৈঠক হয়েছে, ফলে বহুমুখী আক্রমণ পাকিস্তান এভাবে কিভাবে আটকায় সেদিকটা এখন দেখার। তবে খবর এটাই যে তিন সেনাবাহিনীকেই প্রধানমন্ত্রীর তরফে গ্রিন সিগন্যাল। এবার প্রত্যাঘাত সময়ের অপেক্ষা, আমরা অধীর আগ্রহ অপেক্ষা করব খবর কবে আসবে, সুখবর কখন আসবে।